বেতাল হচ্ছিস কেন? বার কি ভাত পাই না নাকি? শ্বশুর বাড়ি যায় না তো খাবা নাকি নাকি?
এক বঠুয়া নিয়ে কোন যাচ্ছিস তুই আরো?
কেন রে, তুই কি জানিস না যে আজকে নবান?
নবান?
এই দীপক দা কোনটা যাবো রে?
এ জানিস না নাকি তুই? নয়া বিয়া করি কোনঠে কোদাল টোদাল ধরি বেড়াতে চিংড়া না এমনি এরা নবান চলাতে জানিস না? নবানের দিন কাম করিবে যারা মুখ সদা কোনটে আছে কোনটে আছে আর শ্বশুর বাড়ি আছে যাত্রা পথে ডিস্টার্ব দিয়ে দিবি বিয়া করিয়ে থা আসল জ্ঞান নাই।
ও ঠিক আছে রে, মোর তো একদম মনে নাই যে আজকে নবান। হয়ে তোর কাজ ফেলা। আরে বৌদি কই রে, তুই ফেরে গেলা গেলা যাচ্ছিস?
এ এ বোকা চোদা নাকি সিস্টেম বুঝে নাই। তুই যে আগত যায় আছে তোর প্রতি ওঠে না খাতে দিকি ছিলি আর এক পচ্ছে কেমন নাই নবান কোনো মিটাস হয় সকাল সকাল যা ওটা কোথার পান না যা। কুছা দিয়া চেংরা মুখখান দেখাই লজে টেনশনও পড়ে গেল এই সময় যাত্রা পথে তুই আগে বাজে যা শেষ লস করিয়ে দিলে যাত্রাটা আমরা লস করে দিলি। বারে সাইকেল খেলাম ঠাইতে যে কষ্ট মোর চেংরা কুখা নাগা চেংরা ইলা।
তাহলে কেমন শ্বশুর রে, মুখ ফোনও দিলে নয়া শ্বশুর দে, তা ফোন দেনি মুখ। শালার এই দাদা না করে তুমি জানাই পারো না। ছি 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 ছি, যা কাজ টাজ ফেলা, কাজের গুষ্টি গিলাও যাম শ্বশুর বাড়ি যাম।
বালা এই চেংরা কুখা দিয়া চেংরা ইলা খাইলাই না।
মানসিরও শ্বশুর আর মোরও শ্বশুর। মানসি শ্বশুর জামাই বেডিক দিন রাত চব্বিশ ঘন্টা ফোন দেয়, কেমন আছেন কেমন নাই। আর মুই বিয়া করছো, আর হি জন্ম ফোন দিবি নি। আজকে যে একটা নবান একটা বার ফোন দিয়া কইছে যে জামাই আইছো। এ মেনকা,
কি হল?
এতিয়া এতিয়া আয়।
হইস কি হল? কেন চিল্লাছিস?
তোর বাপ ফোন দিছিল?
না।
ফোন দিবে তুমি জানো, এরকমই শ্বশুর দরকার। শালার বেটা একদিন ফোন দিয়ে খোঁজো নে না। আজকে যে নবান্ন তোর ফোন আছে, যা যা তাদের রেডিও শ্বশুর বাড়িতে পাবে। মানুষ বিক্রি করে শ্বশুর বাড়ি যাবে, যা ব্যাগ নিয়ে এসে যা, এঙ্গে নাই কোনো সাজা হয়েছে নেই, ব্যাগ নিয়ে এসে না। শালা কেমন শ্বশুর দিয়ে একটা দিন খোঁজও নে না তার, এরকম শ্বশুর। হুম।
যা মজু তলা নিয়ে আসিস, এঙ্গে যাও। কই রে এলা বাইরে না, কোনো সাজা সাজি নাই, এঙ্গনা বাইরে তো এঙ্গনা বাইরে, যেমন শ্বশুর ওরকমই করবে হবে। শালার বেটা একটা দিন ভুল করিয়ে ফোনও দে না। ফের এলা বাইরে না, তাদের বাইরে।
বেতাল হচ্ছিস কেন? বার কি ভাত পাই না নাকি? শ্বশুর বাড়ি যায় না তো খাবা নাকি নাকি? এই বার কি ভাত পাই না মুখে কেন যাম নাকি?
আউলো ঝাউলো কথা কই না তো, মেজাজ খারাপ করে কেন? মানুষের কি আশা নাই? আরো তো আছে মোর ভাই বেড়াদাল্লা, শ্বশুর বাড়ি থাকে কত কি পাছে, শ্বশুর বাড়ি যাচ্ছে খাচ্ছে দাছে। আর এটা মুই কি শ্বশুর বাড়ি একটা দিন ভুল করে ফোন দে না। এঙ্গে নাই চল চল, মুই বাড়ির ভাত খাও ওটা পরে চল।
নাই মরদের কাম, আর এখানে বাড়িতে এসে ভুল ভুল করছিস নাকি? শ্বশুর বাড়িতে এখানে খাবার লাগবে নাকি? বাড়ি কি খাবার পাই না নাকি? হ্যাঁ বেতাল হয়ে গেছে খালি।
কেন মানুষের আশা থাকে না? মানুষের কত কি আশা থাকে, মুই তো কোনো আশা করিয়া পারো না। এঙ্গে নাই চল, কোনো সাজা সাজি নেই।
চল এখানে চল, জোতা টোতা না পিন্দি এখানে চল, মেকআপ টেকআপ নাই করতে চল। সেলা কইবে ফেনার মা,
মেকআপ কোন যে যাবে, মেকআপটা কি করবি তুই?
সেলা রাস্তাঘাটের মানুষগুলো দেখলে কি করবে? ফেনার মাইয়া আজ কেমন কালা কুচকুচা হয়ে আছে, অঙ্কে নে গেছে বাপের বাড়ি নাকি?
মেকআপ চোদাইস কাজ দেখিবে তো, তোর কি আরো আশা আছে নাকি? হ্যাঁ এঙ্গে চল, বিয়া হয়েছে কাজ দেখিবে তো, মানে আরো স্বপ্ন দেখেছিস?
गाली नहीं दे सकता, गाली नहीं देना। फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े।
চল তুই চল।
হইল পালের কাম, আজ কামগুলা ঠেকিল মানছির ভুট্টা হে বড় বড় হয়েছে। আমার আদিনে কি করিব একেলেখা আর কত কি সামলাবো। যাও বাড়ি যাওয়া হবে। হইল আদারে আদারে আদারে। আরে নন্দলো, এক বঠুয়া নিয়ে কোন যাচ্ছিস তুই আরো?
হ্যাঁ কি রে? কেন রে তুই কি জানিস না যে আজকে নবান? আরে মুই বাজার যাস, জামাই বেড়ি আসবে, এই নুন তেল নিবা হবে, খাসি নিবা লাগিবে, ওটা কেন বাজার যাস?
নবান যা তো ছেলে আসবি অবতরিয়া জামাইটা মোর।
তুইও তো বেটি বিয়া দিল, খরচ পাতি কি কইছিস?
এ তুই যা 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 খরচপাতি করি আর নেই, অদ্দ করে দিয়ে বাড়ি থেকে পালাবে হবে। এইটা তিন দিন থেকে না খায় আছে।
এই যে লোক এ খিলাবে জামাই না, মোক যাওয়া হবে তাড়াতাড়ি, খরচ পাতি করিবা হবে। আয় দেখ, আয় দেখ, বেতাল আছে, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, বেতাল হই না।
চিল্লাই না তো, মাথা খারাপ আছে এমনি।
হয় দেখ, হয় দেখ, যাসি তো পাগলা পাগলির মতন। এ জোতা টোতা কিচ্ছু নাই, নাই ব্যাগ বতুয়া নাই, কোনো মিষ্টি। এই এঁকে যাবো তুই শ্বশুর বাড়ি?
পাগলা পাগলি, যেমন শ্বশুর তেমন করিবা হবে। তোর বাপ ভালো নাকি? তোর বাপ ভালো? আর জাত ভালো নয়, মুই কইম জাত ভালো নয়। কচু খাওয়া জাত হইলা, ওইলা জোতা পিন্ধি যাবা লাগা, ওইলা শ্বশুর বাড়ির মান জানে, সম্মান দিবা জানে, তোকে সম্মান দিম। মিষ্টি জোতাই আর মিষ্টি, হ্যাঁ ওইলা মুই সম্মান দিম। ওইলা জোতা ওইলা উঙ্গে না যাওয়ার দরকার, গেঞ্জিটা খোলার দরকার ওইলা হিসাবে। ওইলা যে ব্যবহার, একটা দিন ফোন টোন কিছু নাই, সম্মান তো দিবা জানে না। ওইলা না, ওইলার বাড়ি নাকি মুই মিষ্টি মিষ্টি জোতা আছি, এঙ্গে না যাম, এঙ্গে নাই। দেখা যাবে কার মুখখান কাটা আছে, মোর মান সম্মান কাটা আছে না ওর কাটা আছে। এঙ্গে নাই চল।
এগুলো সম্মান দিবে, এগুলো সম্মান ছিল না।
হ্যাঁ ঠিক আছে, শালা কইবে, শালা কইবে ওর জামাই ফকির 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 কইবে।
কোনো কথা কইব না, আবার কথা কয়, আবার কথা কয় যে ফকির না কি বলে আসবো বলে খিলি একবার হাগে না ধরে পেলাম।
হ্যাঁ তো
তাড়াতাড়ি কথা কইব না, একদম কথা কইব না।
এ করে বাইরে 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 কেমন আছে কেমন?
হো দে তোর ফের আরো কি হইল, মাসি টাসি কামাইল নাকি? কেমন করছে লোকটা? হো দে হো দে দেখ কেন
এ বাইরে বাইরে আসবে নমান আসবে, ছেতরা ছেতরা দামাইতে আসবে, আসলে হদ হয়ে যাবে।
মাসি কামাইল নাকি? মহা তো ওই কথাটাই কয়েছো, জামাইটাকে একবারও কোনো কিছু খিলা যায়নি। যে নমানটা আছে বাজার যা, বাজার যা, এখন খাই নিয়ে আসে, তারপর ফোন দে।
কি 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 মারাত্মক শখ তোর, জামাই খিলাবো খায় না নাকি না পায় না, দেখি শুনি বলে এংমাই বলে জামাই বলে টপ জামাই বলে এলাকার তো খিলিবা না রে। অত গল্প বাদ দে, অত টাকা পয়সা মুঠে নাই এভেলেবেল বুঝছিস, খিলাবো কি কি খিলাবো নাই, আর পারলে মোগাছি খিলাবে চাবি দে গেট নাগা দিয়ে ফেলে ভাবে।
কেমন করছে সে খিলবে হবে নাই এক নাই আমার নাকে মুখে জামাই বেটি কেমন করেছে, একবারও কিন্তু খিলা হয়নি।
অত গল্প শোনা তোর টাইম আছে নাকি মোর? বাড়ি থেকে তুই বাইরে হবো না নাই? মোর খাইস না তোর জামাই খাইস।
এ কেমন করছে
আর কথা খাই নো টক, কথা কম, তালা মারি দিয়া মোর সঙ্গে আয় পাশে পাশে আকান্দর যাই মই আয় কথা কম আর আছে কিংরে বোতলের মতন দাঁড়িয়ে দে তালা না গয়া।
नहीं, मैं गाली नहीं दे सकता।
নেদি আমার একটাই জামাই বেটি, ছি এটা লোক নিয়ে আর মুই পারো না। এত চিমা দুই টাকা খরচ করবে না রে ভগবান। কি তালা মারা বাড়িতে আসি না নাই বাড়িতে আসান
পাগলা হলো নাকি তে? এটা দেখাবে না তালা নাগা আছে, ভিতরে কি লোক থাকবে নাকি? হ্যাঁ
কি পালো ইলাক থাকিব পারে, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। শালা এমন শালার শ্বশুর বাজু মুই, শালা ওমাটা শ্বশুর এক নম্বর ওমাটা বলা যায়, বাইরত তালা মারি দিয়ে ভিতরে তো থাকিব পারে, এগুলা কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি দেখো না।
ফোন দিয়ে না আসলে কি পাবো তুই? কাজ কামের দিনত পাবো নাকি তুই? ফোন টোন না দিয়ে এখানে আসলে কি পাবো তুই? হ্যাঁ কাজ কামের দিন গেলা তেলা কোনটা কাজ করবা গেছে এলা কোনটা না গেছে কি পাবো এলা? বুঝাই খালি চিল্লা চিল্লি যে করেছিস।
একদম একদম কথা কবনি, একদম কথা কবনি, একদম নো সাউন্ড, একবার নো সাউন্ড। তোর দাঁত ভালো নয়, তোর দাঁত যদি ভালো হলো আজকাল এরকম হলো নয়, তোর দাঁত একদম ভালো নয়, একদম কথা কোনো কথা কোনো নো সাউন্ড। চল বাড়ি যাও, তোর গোষ্ঠী গিলাও আজকাল একদম কোনো কোনো সাউন্ড। কচু কুয়া যাদের কি গরম হয়, কচু কচু কুয়া যা দিলা।
দেখ কেনে দেখ কেনে খালি আসিবার জুলুম, আর এটা না এলা মাঘর কোনটা কাজ করবা গেছে না গেছে না এসেছে এলা জুলুম, বাড়ি যাবে আসা সাথ সাথ মানে লোকগুলা কোনটা কাজ করবা গেছে না গেছে।
এই এলা জাতের মানছি রে, ওইলার বাড়ি থাকিব। হ্যাঁ এলা জাতের মানছি কেন আমার জানা না, আজকে একটা অনুষ্ঠান, ওর বাড়ি থাকো, জানে যে জামাইটা আসবে, ফোন তো জীবনে দিবি নাই। এলা জাতের মানছি, ওইলার বাড়ি থাকা যাবে। হ্যাঁ ওইলার খিলার মন থাকিলে সেলাই থাকিলে হয়, বাড়ির নাই বুঝাই আবার বুঝাই যাচ্ছে এগুলা খিলাবে নাই, ওইলার বাড়ি থাকি মুই মোর কি মান সম্মান নাই নাকি? না আমি বাড়ি খাও না।
বাড়ির যে খাসি তাহলে কেন জোর করে আসিল তুই? এই বেতাল হয়ে কেন আসিল তুই?
আবার কথা কয়, এ তুই এত বুকিস কেন? হ্যাঁ এত কৈফত দে, মেজাজ খারাপ করে যাতে চল, মেজাজ খারাপ করে এত বুকে আমার মাইয়া মানছি যাতে ভালো না।
এ বেটি।